উন্নয়নের নামে একটি দুর্ভোগের নাম হয়ে উঠেছে এখন এই শেখাটি। যে রাস্তা জিজ্ঞেস করে, এই যে
রাস্তা ইয়া
এই যে রাস্তা তীরে বন্ধুরা, এই যে চাচাই বললো তার পেটাপুটি একখান হয়ে যায়। তোমার এই যে যাতায়াত করো এই জায়গা দিয়ে তোমার অনেক কষ্ট হয়?
জি, এখানে কষ্ট হয়,
অতি কষ্ট হচ্ছে না শান্তিতে যাইতে পারছেন?
অনেক কষ্ট,
আছে।
কষ্ট হয়, অনেক কষ্ট হয়।
Patuakhali থেকে হাজার হাজার মানুষ কষ্ট পাইতেছে।
মাজা কোমর গাড়ি ঘোড়া, আমি অপারেশনের রোগী, আমার মনে করেন অনেক কষ্ট হয় গাড়ি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেহাকাঠি এই জৈনকাঠির এই রোডটা কি একটা দুর্ভোগের একটি স্থান হয়ে পড়েছে। প্রিয় বন্ধুরা, উন্নয়নের নামে এ জায়গায় চলছে মানুষের দুর্ভোগ। প্রিয় বন্ধুরা, হাজার হাজার মানুষ প্রতিদিন আসা যাওয়া করে এই রোড দিয়ে, কিন্তু মানুষের দুর্ভোগের কোনো শেষ নেই। এই রাস্তা কি রকমের ভাঙ্গা! এই রাস্তা হওয়ার কথা ছিল আরো দুই বছর আগে, কিন্তু এই নূতন সরকার স্বাধীনতার পরে এসেও কিন্তু এই রাস্তার কোনো সুফল পাচ্ছে না। এই গ্রামের মানুষের দুর্ভোগের কোনো শেষ নেই। এই মানুষের দুর্ভোগের আর্তনাদ শোনা যায়, যারা গাড়িতে যায় বৃদ্ধ মানুষ, তাদের অনেকেই অ্যাক্সিডেন্ট করে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যাতায়াতের একটি দুর্ভোগের নাম হয়ে উঠেছে এখন এই সেহাকাঠি যে রাস্তাটি কতটা ভয়ানক হয়ে উঠেছে। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, এই যে দেখেন, এটি কি? এটি রাস্তা না প্রিয় বন্ধুরা, এটি মনে হচ্ছে কোনো পাহাড় পর্বতের একটি রাস্তা। প্রিয় বন্ধুরা, আমি এখন একজন স্কুল ছাত্র, তার যাতায়াতের ব্যাপারে জানতে চাইবো। তোমার এই যে যাতায়াত করো এই জায়গা দিয়ে তোমার অনেক কষ্ট হয়?
জি, এখানে কষ্ট হয়, ধুলোবালিতে আমাদের অনেক হাসি পায়।
প্রিয় বন্ধুরা, এই যে স্কুল ছাত্র, তার কাছে জিজ্ঞেস করলাম, তা সে প্রতিদিন স্কুলে যায়, কিন্তু এই জায়গা দিয়ে যাতায়াত করার কারণে তার দুর্ভোগের কোনো শেষ নেই। সালাম আলাইকুম চাচা, এই জায়গা দিয়ে যে রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছেন, আপনাদের কি অবস্থা এখন? অতি কষ্ট হচ্ছে না শান্তিতে যাইতে পারছেন?
অনেক কষ্ট, অনেক কষ্ট।
আপনি যে বসে আসছেন, আপনার কি অবস্থা? মাজা কোমর আছে?
অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়।
প্রিয় বন্ধুরা, এই যে শুনলেন আপনারা, এই যে এই যে এই জায়গায় যে দুর্ভোগ, তার একটি প্রমাণ এইমাত্র আমি দিয়ে গেলাম। প্রিয় বন্ধুরা, এ জায়গায় যাতায়াতের একটি অতি একটি কষ্টের নাম উঠেছে এই টাউন জয়েন্টকেটি, এই যে সড়কটি। প্রিয় বন্ধুরা, সেহাকাঠির এই সড়ক দিয়ে প্রায় হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে, কিন্তু তাদের কোনো কষ্টের কোনো শেষ নেই। চাচা, আপনার কাছে জিজ্ঞেস করি, এই যে
রাস্তা ইয়া
এই যে রাস্তা, তীরে বন্ধুরা, এই যে চাচাই বললো তার পেটাপুটি একখান হয়ে যায়, তার গ্রামের ভাষায় বলছে। প্রিয় বন্ধুরা, আমি এই একজন লোক পেলাম, তার কাছে জিজ্ঞেস করি এ জায়গার দুর্ভোগের কিছু চিত্র।
এই রাস্তাটা খুব অনেক দিন যাবৎ কষ্ট করতেছি আমরা। এটা পৌরসভা লাস্ট বর্ডার এবং শেয়াকাঠি, গলাচিপা, দশ মিনিট এখান থেকে যাওয়া যাতায়াত করে। Patuakhali থেকে হাজার হাজার মানুষ কষ্ট পাইতেছে। এখানে আমাদের অনেক দুর্ভোগ, অনেক দুর্ভোগ যেটা কল্পনা করা যাবে না। শিশু, বৃদ্ধ মানুষ, তারপরে রোগী, তারা খুব কষ্ট পায়। ডেলি অনেক সময় গালিগালাজও করে এই কর্তৃপক্ষের কাছে, কিন্তু ডিসির কাছে অনুরোধ, জেলা বোর্ডের এই রাস্তা, কিন্তু আমরা দয়া করে এই ডিসি যেন এরকম চেষ্টা করে এই রাস্তাটা করার জন্য।
প্রিয় বন্ধুরা, শুনলেন এ জায়গার দুর্ভোগের চিত্র। এই জায়গার স্থানীয় মানুষ তারা জানিয়ে দিয়েছে যে জায়গায় দুর্ভোগ হয় এবং যাতায়াত ব্যবস্থায় কী রকমের একটি মানুষের কষ্ট হচ্ছে। আপনাদের এই জায়গায় যাতায়াত ব্যবস্থায় কত কষ্ট হচ্ছে একটু আমরা জানতে চাচ্ছি।
খুবই কষ্ট।
অনেক কষ্ট, যে কষ্টের কারণে আমাদের অনেক সমস্যা হইতেছে। কেউ মাজা কোমর, গাড়ি ঘোড়া, আমি অপারেশনের রোগী, আমার মনে করো অনেক কষ্ট হয় গাড়ি চালাইতে। আমি একবার শহরে ঢুকলে আর দ্বিতীয়বার আইনে আই একেবারে শেষ চালাইয়া।
এদিকে পেছনদার বহুত দাঁড়াইতে যাইতে পারতে।
প্রিয় বন্ধুরা, আমরা আপনারা শুনলেন এ জায়গায় অপারেশন রোগী যাচ্ছে কিন্তু তাদের কষ্ট হচ্ছে এবং তাদের দুর্ভোগের কোনো শেষ নেই। আর একজন ভাইয়ের কাছে আমি জিজ্ঞেস করি, এ জায়গায় যাতায়াত ব্যবস্থা আপনাদের কি রকমের কষ্ট হচ্ছে?
ভাই, খুবই কষ্ট হচ্ছে অনেক বছর ধরিয়া।
প্রিয় বন্ধুরা, শুনলেন যে এই অনেক বছর ধরেই এই জায়গায় যাতায়াত ব্যবস্থা এই রকমের দুর্ভোগের কোনো শেষ নেই। এই যে নাজেহাল অবস্থা, এ জায়গায় কোনো প্রশাসনের দেখার কেউ নেই এবং এ জায়গায় কোনো উন্নয়নের কোনো ছোঁয়া এখন পর্যন্ত লাগে নেই। এই স্বৈরাচার পতন হওয়ার পরেও এ জায়গায় কোনো উন্নয়নের আমরা কোনো কিছুই দেখতে পাচ্ছি না। প্রিয় বন্ধুরা, এ জায়গার হাজার হাজার মানুষের দুর্ভোগ, তাদের দুর্ভোগের কোনো শেষ নেই। আপনারা শুনলেন এই কিছুক্ষণ আগেই। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং দেশের উন্নয়নের জন্য সবাই এগিয়ে আসবেন এবং প্রশাসনের কাছে আকুল আবেদন, আপনারা অতি দ্রুত এই রাস্তাটি নির্মাণের ব্যবস্থা করবেন।